সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজকে ইংরেজি প্রথম পত্র দুই হাজার পঁচিশ তোমাদের আজকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং বুঝবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমরা যত বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ততই তোমাদের তোমরা একটা ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে, তোমরা ভালোভাবে জানতে পারবে। আর স্যারও তোমাদের জন্য ভালোভাবে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন তোমাদের আজকে দিব। আর তোমাদের ইতিমধ্যে জুন মাসে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা সাজেশন পেতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের এখানে কমেন্ট সেকশন আছে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখানে যোগাযোগ করতে পারো। তো অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন ষষ্ঠ শ্রেণী ইংরেজি প্রথম পত্র দুই হাজার পঁচিশ তোমাদের যেগুলো যেগুলো থাকবে, যে পার্ট এতে রয়েছে সিন কম্প্রিহেনশন, যেখান থেকে তিরিশ নম্বরের পরীক্ষা হবে। লেসন সাজেশন, যেখান থেকে unit one good morning, unit two we are learning English, unit three it's a beautiful world, তারপরে ইউনিট ফোর রয়েছে my home town. তারপর যেগুলো তোমার প্র্যাকটিস করবে vocabulary matching, fill in the blanks, হ্যাঁ, যে ভোকাবুলারিগুলো মুখস্থ করবে, প্লাস মিলকরণগুলো করবে, একলাম বিকলাম এবং শূন্যস্থানগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে। তারপরে হচ্ছে ট্রু ফলস উইথ জাস্টিফিকেশন, তারপরে আনসারিং কোয়েশ্চেন, প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো উত্তর দিবে। তারপর পার্ট বিতে রয়েছে আনসিন কম্প্রিহেনশন, আনসিন প্যাজগুলো থেকে তোমাদের বিভিন্ন সম্বন্ধে তোমাদের প্যাজগুলো থাকবে, সেগুলো থেকে তোমাদের মূলত আনসার করতে হবে। যেখান থেকে short passage on animals, environment, famous person R school life, এই কাজগুলো নিয়ে তোমরা করবে। তারপরে হচ্ছে প্র্যাকটিস, এগুলো তোমরা প্র্যাকটিস করবে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, এমসিকিউ, এমসিকিউগুলো তোমরা তো করবে। তারপরে হচ্ছে ট্রু ফলস, শর্ট কোয়েশ্চেন, হ্যাঁ, এগুলো তোমরা করবে আনসিন প্যাজ থেকে। গ্রামার মূলত যে কাজগুলো থাকবে mark twenty five, important topic, article, preposition, use of am is are, তারপরে হচ্ছে pronouns, he, she, it, they etcetera এগুলো, এবার সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, এরপরে রয়েছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন, এই কাজগুলো করবে। তারপর রাইটিং পার্ট তোমরা যেগুলো করবে, রাইটিং মার্ক থাকবে তোমাদের পঁচিশ মার্কের, যেখান থেকে তোমাদের প্যারাগ্রাফ যে কোনো একটি আসবে। তো প্যারাগ্রাফ ইম্পর্টেন্টগুলো আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি। তো দেখো যে my school, my family, farmer, a tree, তারপর হচ্ছে স্কুল ব্যাগ, তারপরে হচ্ছে কমপ্লিটিং ডায়লগ, সিম্পলগুলো, সহজগুলো, যে between two friends about school, তারপরে about learning English, about a holiday, তারপরে হচ্ছে তোমাদের কমপ্লিটিং স্টোরি, স্টোরি ইম্পর্টেন্টগুলো এখানে বাছাই করে দেওয়া হয়েছে। স্টোরিগুলো তোমরা একটু ভালো লক্ষ্য করো। যে স্টোরিগুলো রয়েছে the thirsty ক্রো, একটি তৃষ্ণার্ত কাক, তারপরে হচ্ছে the lion and the mouse, একটি সিংহ এবং একটি ইঁদুর। তারপরে হচ্ছে ইনফর্মাল যে লেটারগুলো রয়েছে, ইনফর্মাল লেটারগুলো সাধারণত অ্যাপ্লিকেশন হয়, দেখি কি to your friend about your school, তারপরে হচ্ছে about how spend your holidays, about how about how you spend your holidays, এই সম্পর্কিত এখানে তোমাদের লেটার, প্যারাগ্রাফ, তারপরে হচ্ছে তোমাদের স্টোরি, রাইটিং পার্টগুলো দেখানোর চেষ্টা করে আছে। তারপরে তোমাদের যে কাজগুলো ছিল সিন পেজ আনসিন পেজ দিয়ে কাজগুলো আছে সেগুলো তোমরা একটু ভালোভাবে চর্চা করবে, তাহলে তোমাদের রেজাল্টটা ভালো হবে। তোমরা ভালোভাবে একটা প্রস্তুতি নিতে হবে। যারা এখন থেকে মূলত একটা ভালো একটা প্রস্তুতি নেবে তাদের রেজাল্টই কিন্তু ভালো হবে। তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা একটু মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে একটু পড়ালেখা করো যাতে তোমাদের ভালো রেজাল্টটা হয়। এবং যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করে তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো তোমাদেরকে thank you so much প্রিয় শিক্ষার্থীরা। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবে। তোমাদেরকে আবার ধন্যবাদ।